কল্পনা করুন, আপনি সকালে ঘুম থেকে উঠে দেখেন আপনার এআই অ্যাসিস্ট্যান্ট ইতিমধ্যে আপনার দিনের রুটিন তৈরি করে ফেলেছে, আবহাওয়া দেখে কাপড় সাজেস্ট করছে, আপনার মুড অনুযায়ী গান বাজাচ্ছে এবং অফিসের মিটিংয়ের জন্য নোটস প্রস্তুত করছে। অথবা ভাবুন, আপনার ডাক্তার এআই এর সাহায্যে আপনার স্বাস্থ্যের সমস্যা আগাম ধরে ফেলছে, যা আগে অসম্ভব ছিল। আরও একটা চমকপ্রদ কথা, এআই এখন আপনার চাকরির কাজকে এতটাই সহজ করে দিচ্ছে যে আপনি আরও সৃজনশীল হয়ে উঠছেন, ক্লান্তি ছাড়াই। স্বাগতম বন্ধুরা, এই ভিডিওতে যেখানে আমরা অনুসন্ধান করব ২০২৫ সালে এআই কিভাবে আপনার জীবন বদলে দেবে। এখানে আমরা দেখব এই বিপ্লবী প্রযুক্তি কিভাবে আমাদের দৈনন্দিন জীবনকে অবিশ্বাস্যভাবে রূপান্তরিত করছে এবং ভবিষ্যতের দরজা খুলে দিচ্ছে, যা আগে কল্পনাতীত ছিল। চলুন শুরু করি এই রোমাঞ্চকর যাত্রা। প্রথমেই বলি, ২০২৫ সালে এআই আর শুধু সায়েন্স ফিকশনের গল্প নয়, এটা আমাদের দৈনন্দিন সঙ্গী হয়ে উঠেছে। কল্পনা করুন, আপনার ফোনে থাকা ভয়েস অ্যাসিস্ট্যান্ট যেমন সিরি বা অ্যালেক্সা এখন আরও স্মার্ট। এরা আপনার কথা শুনে না শুধু উত্তর দিচ্ছে, বরং আপনার আচরণ থেকে শিখে নিজে থেকে সিদ্ধান্ত নিচ্ছে। উদাহরণস্বরূপ, মাইক্রোসফটের কপাইলটের মতো এআই এখন আপনার দিনের শুরুতে খবরের সারাংশ পড়ে শোনাচ্ছে, আবহাওয়া দেখে আপনার প্ল্যান পরিবর্তন করছে এবং এমনকি আপনার অনলাইন ব্রাউজিং দেখে পরামর্শ দিচ্ছে। এটা কি অবিশ্বাস্য নয়? আরও চমকপ্রদ যে এআই এখন আপনার ঘরকে স্মার্ট হোমে পরিণত করছে। লাইট, ফ্যান, এমনকি ফ্রিজ সবকিছু নিয়ন্ত্রণ করছে আপনার অভ্যেস অনুযায়ী, যাতে আপনার জীবন আরও সহজ আর আরামদায়ক হয়। এবার চলুন কর্মক্ষেত্রে। ২০২৫ সালে এআই আপনার চাকরিকে একদম নতুন মাত্রা দিচ্ছে। কল্পনা করুন, আপনি একটা রিপোর্ট তৈরি করছেন আর এআই অটোমেটিক্যালি ডেটা অ্যানালাইজ করে গ্রাফ তৈরি করে এবং এমনকি প্রেজেন্টেশনের ড্রাফট রেডি করে দিচ্ছে। ম্যাকেনজির রিপোর্ট অনুযায়ী এআই এখন কর্মক্ষেত্রে সুপার এজেন্সি তৈরি করছে, যেখানে এআই এজেন্টস কাস্টমারের সাথে কথা বলে, পেমেন্ট প্রসেস করে এবং পরবর্তী অ্যাকশন প্ল্যান করে। এর ফলে প্রোডাক্টিভিটি ৪০% পর্যন্ত বাড়ছে আর স্কিল গ্যাপ কমছে। কিন্তু সবচেয়ে রোমাঞ্চকর যে এআই এখন রিজনিং ক্যাপেবিলিটি নিয়ে আসছে, যেমন ওপেন এআই এর o1 model, যা জটিল সমস্যাকে ধাপে ধাপে ভেঙে সমাধান করছে, ঠিক মানুষের মতো। ভাবুন তো, এটা আপনার কাজকে কতটা সহজ করে দেবে। তবে সতর্কতা, এআই ১৬% চাকরি রিপ্লেস করতে পারে, কিন্তু নতুন ৯% চাকরি তৈরি করবে, যেমন এআই এথিক্স বা ডেটা কিউরেশন। স্বাস্থ্যক্ষেত্রে এআই এর প্রভাব তো আরও বিস্ময়কর। ২০২৫ সালে এআই ড্রাগ ডিসকভারিকে ত্বরান্বিত করছে। মাইক্রোসফট রিসার্চের AI2BMD সিস্টেমের মতো টুলস নতুন ওষুধ আবিষ্কার করছে অভূতপূর্ব গতিতে। হাসপাতালে ৩৩% লিডার এআই ব্যবহার করছে পেশেন্ট মনিটরিংয়ে, যা দক্ষতা ৪০% বাড়িয়েছে। কল্পনা করুন, আপনার ওয়্যারেবল ডিভাইস এআই এর সাহায্যে হার্ট অ্যাটাক আগাম ধরে ফেলছে বা মেন্টাল হেলথ অ্যাপ আপনার স্ট্রেস লেভেল দেখে কাউন্সেলিং সাজেস্ট করছে। এটা কি জীবনরক্ষক নয়? আরও চমকপ্রদ যে এআই ক্লাইমেট চেঞ্জ মোকাবিলায় সাহায্য করছে, সাপ্লাই চেন অপটিমাইজ করে কার্বন এমিশন কমাচ্ছে এবং সাস্টেনেবল মেটেরিয়ালস ডিজাইন করছে।
শিক্ষাক্ষেত্রেও এআই বিপ্লব ঘটাচ্ছে। AI tutors এখন পার্সোনালাইজ লার্নিং প্রোভাইড করছে, আপনার দুর্বলতা ধরে লেসন অ্যাডাপ্ট করছে, যাতে শেখা আরও মজাদার আর কার্যকর হয়। ২০২৫ সালে এআই শিক্ষায় লার্নিং গ্যাপ কমিয়ে দিচ্ছে এবং স্টুডেন্টসদের ইন্ডিভিজুয়াল নিডস মিট করছে। কিন্তু সবকিছুর মতো এখানেও চ্যালেঞ্জ আছে, ডেটা প্রাইভেসি, বায়াস এবং এথিক্যাল ইস্যুস। তবে বিশেষজ্ঞরা বলছেন, 73% এআই এক্সপার্ট বিশ্বাস করেন যে এআই ওয়ার্কে পজিটিভ ইম্প্যাক্ট ফেলবে। এখন যদি আপনি এই সবকিছু শুনে উত্তেজিত হয়ে উঠে থাকেন, তাহলে অ্যাকশন নিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্টে বলুন আপনি কিভাবে এআই ব্যবহার করছেন বা করতে চান। আপনার মতামত আমাদের পরবর্তী ভিডিওকে আরও ভালো করবে। শেষ কথায় বন্ধুরা, ২০২৫ সালে এআই আমাদের জীবনকে শুধু বদলে দিচ্ছে না, এটা আমাদের স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করছে। একটা নতুন যুগের দোরগোড়ায় আমরা দাঁড়িয়ে আছি, যেখানে অসম্ভব শব্দটা আর নেই। এআই এর সাথে আমরা আরও স্মার্ট, আরও সংযুক্ত, আরও মানবিক হয়ে উঠছি। ধন্যবাদ এই যাত্রায় সাথে থাকার জন্য। ভবিষ্যৎ অপেক্ষা করছে আপনার জন্য।